নানির বাড়ি ঘুরতে এসে নিখোঁজ তিন বছরের শিশু। ভিক্ষুক সেজে তিন বছরের বাচ্চা চুরি করে নিয়ে গেল কালিয়াচকের শেরশাহী থেকে। বাচ্চার নাম আফান শেখ, বয়স তিন, পিতা আবু হায়াত। ঈদের খুশিতে শেরশাহীতে বাবার বাড়ি বেড়াতে এসেছিলেন মা ও ছেলে। গত আঠাশ তিন দু হাজার পঁচিশ শুক্রবার চারজন মহিলা এলাকায় আসে ভিক্ষা করতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায়, সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে যায়। তাদের দলে ছিল চারজন প্রাপ্তবয়স্কা মহিলা এবং দুটি শিশু। সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনো পর্যন্ত তা জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা তিন বছরের আফানকে সঙ্গে করে নিয়ে যায় তারা। আজ পাঁচ দিন হয়ে গেলেও কোনো খোঁজ মেলেনি শিশুটির। কালিয়াচক থানায় লিখিত নিখোঁজ অভিযোগ জানিয়েছেন শিশুর পরিবারের লোকজন। ছেলের শোকে সন্তান হারা মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। এলাকার রাস্তায় সিসিটিভি ফুটেজ এবং পুরো ঘটনাকে তদন্ত করে দেখছেন কালিয়াচক থানার পুলিশ প্রশাসন।
আমি ওনার বাবা, আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে ই করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিল, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না। আমাদের কাছে আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না। আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে বলছি, আমাকে দুইটা দিয়ে ওকে সবাই মিলে।
কদিন থেকে কদিন থেকে হারিয়েছে?
আজ শুক্রবার থেকে পাই না গো, তিনটার সময় থেকে।
গত শুক্রবার।
হয়েছে, আমি শেরশাহের বাসিন্দা, শেরশাহী মহেশপুরের বাসিন্দা। গত শুক্রবার বেলা তিনটার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে। ভিক্ষুক এসে বাইরে থেকে অপরিচিত ব্যক্তি বাচ্চাটা ওখানে কাঁদতে দেখা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে। আমি চাইছি যে আমাদের কালিয়াচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক, এটাই আমি চাইবো। এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।
প্রশাসনের কাছে আমি আবদার করছি, প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয়। চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ, ভিক্ষুগুলা এসেছিল, চুরি করে নিয়ে গেছে। এর আগে শুনতে পাইনি, এই বাচ্চাটা প্রথম দেখলাম।
আমাদের এইখানে শেরশাহী রন্নুচক এই এলাকায় একটা বাচ্চা মানে ভিক্ষুক করতে এসে, মহিলারা ভিক্ষা করতে এসে বাচ্চাটাকে চুরি করে নিয়ে চলে গেছে। বাচ্চাটা হচ্ছে সাড়ে তিন বছর, প্রায় ছেলে। আঠাশ তারিখের তিনটার দিকে আমরা দেখতে পাই সিসিটিভি ফুটেজে যে বাচ্চাগুলো বাচ্চাটাকে মানে মহিলা হাত ধরে নিয়ে যাচ্ছে চুরি করে। তারপরে আমরা থানায় গিয়ে রিপোর্ট জানাই যে বাচ্চা এরকমভাবে হারিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। তবে থানা আমাদের কথায় সাড়া দেয় ও থানা কিন্তু অফিসার ঈদের দিন আমাদের এসেছিল, আবার আজকেও ইনকোয়ারিতে এসেছেন। কিছু সিসিটিভি ফুটেজ চেক করে দেখলেন যে এখন তো কোনো কিছু রেসপন্স পাওয়া যাচ্ছে না, সিসিটিভি ফুটেজে বোঝাও যাচ্ছে না, মানে ক্যামেরার মানে কোনোটা হয়তো ঈদের জন্য বন্ধ হয়ে আছে, নেট পরিষেবা থাকার না থাকার জন্যে মানে ওটা ফুটেজটাকে পাওয়া যাচ্ছে না কোনো কোনো জায়গায়। এখন অবধি এখন ছেলেটার নাম হলো আমফান, বাচ্চাটার নাম।
ছেলে না মেয়ে?
আমি অনুমান করছি যে বাচ্চাটা যখন এখান থেকে খেল খেলাধুলা করছিল, খেলতে খেলতে সারানের দিকে চলে যায়, তারপর থেকে আমরা খুঁজি, কোনো খুঁজে পাই না। তো সিসিটিভি ফুটেজে যখন দেখলাম পাওয়া যাচ্ছে না, তো সিসিটিভি ফুটেজে দেখলাম রাস্তার ধারে যে কি বাচ্চাটাকে কিছুগুলো মহিলা হাত ধরে নিয়ে যাচ্ছে চুরি করে। আর তারপর থেকে আর কোনো দেখতেই পাওয়া যাচ্ছে না। না, ওগুলো মহিলাকে আমাদের অত্র এলাকার কোনোদিন দেখতে পাওয়া যায়নি, আজকে মানে দেখতে পাচ্ছি আমাদের স্থানীয় এগুলো না। এখন সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি চারজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, দুটো বাচ্চা ছোট নিয়ে আছে, আবার আমাদের বাচ্চাটা বড় আছে ওই দলের মধ্যে।
কেমন চারজন, দুটো বাচ্চার মতো আছে, যেটা হাত ধরে ওটা
হাত ধরে যেটা বাচ্চা নিয়ে যাচ্ছে ওটা আমাদের বাচ্চা। আমরা প্রশাসনের কাছে চাইছি যে যেন বাচ্চাটাকে তাড়াতাড়ি উদ্ধার করে আমাদেরকে দেয়।
বাচ্চাটাকে খোঁজার জন্য আমরা দেয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.